নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। গত দুদিন আগে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে তিনটে মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। মন্দিরের ভেতর থেকে দেবদেবীদের মূর্তিগুলোকে বাইরে বের করে এনে রাস্তায় ফেলে ভাঙচুর করা হয়েছে। আর যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কাউকেই এখনো পর্যন্ত এই রাজ্যের পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি। গ্রেপ্তার করার কোনো সদিচ্ছাও তাদের মধ্যে নেই। তার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছেন যে এর সঙ্গে বিজেপির যোগ রয়েছে, বিজেপি এই ঘটনাটা ঘটিয়েছে। তিনি কোনো রকম তদন্ত না করেই পুরো দায়টা বিজেপির ওপরে চাপিয়ে দিয়েছেন। কিন্তু আসলে কারা দোষী, কারা এই ঘটনাটা ঘটিয়েছে, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, সেটা তো ধূপগুড়ির সাধারণ মানুষ খুব ভালো করে জানেন। সেখানকার স্থানীয় মানুষ, লোকাল মানুষ যারা এই ঘটনার সাক্ষী রয়েছেন, যারা নিজেদের চোখে দেখেছেন কারা এই কাজটা করেছে, কারা মন্দির থেকে মূর্তিগুলোকে বাইরে বের করে এনে ভাঙচুর করেছে, সেটা তো ধূপগুড়ির সাধারণ মানুষ খুব ভালো করে জানেন, সেখানকার স্থানীয় মানুষ খুব ভালো করে জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নির্দেশ দিতে পারতেন যে নিরপেক্ষভাবে তদন্ত করুন, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে খুঁজে বের করুন, তাদের ধর্ম যাই হোক না কেন, তাদের রাজনৈতিক রং যাই হোক না কেন, তাদেরকে খুঁজে বের করে এনে শাস্তি দিন। কিন্তু তিনি কোনো রকম তদন্তের নির্দেশ না দিয়ে পুলিশকে সরাসরি বলে দিলেন যে এর সঙ্গে বিজেপি জড়িত, বিজেপি এই কাজটা করেছে। আসলে যারা এই কাজটা করেছে, যারা আসল অপরাধী, তাদেরকে তিনি একেবারে সেভ করে দিলেন, তাদেরকে তিনি আড়াল করে দিলেন, তাদেরকে তিনি বাঁচিয়ে দিলেন। আর তার ফলে এরা আরো বেশি সাহস পেয়ে গেল। যারা আসলে এই কাজটা করেছে, যেই দুধেল গাইরা এই ঘটনাটা ঘটিয়েছে, তাদের একেবারে সাহস আরো কয়েক গুণ বেড়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে, আমরা যাই করি না কেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দোষটা বিজেপির ঘাড়ে চাপিয়ে দেবে, বিজেপি নেতাদের ঘাড়ে চাপিয়ে দেবে, আমরা বেঁচে যাব, আমরা পার পেয়ে যাব, আমাদেরকে পুলিশ প্রশাসন কিচ্ছুই করতে পারবে না, আমাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, আমাদের গায়ে পুলিশ একটা টোকা দিতে পারবে না। তার কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিই, আমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই, আমাদের দুধ দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় চা খান। এই ঘটনার ভিডিও ফুটেজ এবং ছবি সবকিছুই আমার কাছে আছে, কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে উত্তরবঙ্গে আমি বহুদিন ছিলাম, আমার বাড়ি রয়েছে সেখানে, এখন কাজের সূত্রে কলকাতাতে থাকি, কিন্তু উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা বলুন, আলিপুর বলুন, কোচবিহার বলুন, ধূপগুড়ি বলুন, ফালাকাটা বলুন, জয়গা বলুন, সবই আমার চেনা। সেখানকার বহু মানুষের সঙ্গে আমার পরিচয় রয়েছে, সুসম্পর্ক রয়েছে। ধূপগুড়ির বহু মানুষের সঙ্গে আমার সুসম্পর্ক রয়েছে, যারা এই ঘটনাটা নিজের চোখে দেখেছেন, যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, যাদের এলাকায় এই ঘটনা ঘটেছে, তারাই আমার সঙ্গে যোগাযোগ করেছেন, তারাই হোয়াটসঅ্যাপে আমাকে সমস্ত ছবি, সমস্ত ফুটেজ পাঠিয়েছেন।
আসলে কি ঘটনা ঘটেছে সেই সবকিছুই আমাকে বলেছেন। মুখ্যমন্ত্রী যতই নিজের রাজনৈতিক স্বার্থের জন্য দোষীদেরকে আড়াল করার চেষ্টা করুক না কেন, আসল অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করুক না কেন, বাংলার সাধারণ মানুষ কিন্তু, সাধারণ হিন্দুরা যারা চোখ কান খোলা রাখেন তারা খুব ভালো করে জানেন এই ঘটনাটা কারা ঘটিয়েছে, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কারা হিন্দুদের মন্দিরে আ*ক্র*মণ করে, কারা হিন্দুদের মূর্তি ভাঙচুর করে, মূর্তি ভাঙার মানসিকতা কাদের রয়েছে, কারা রামনবমীর মিছিলে হামলা চালায়, পাথর ছোড়ে, বোমা ছোড়ে, সেটা বাংলার সাধারণ হিন্দুরা যারা একটু চোখ কান খোলা রাখেন তারা খুব ভালো করে জানেন। যাদের পাঁচশো টাকা হাজার টাকার নোট দিয়ে চোখ বন্ধ করে দেওয়া হয়েছে তারা চোখের সামনে সবকিছু ঘটে গেলেও অস্বীকার করবেন, দেখতে পারবেন না নিজেদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের জন্য। কিন্তু যারা সচেতন হিন্দু রয়েছেন তারা খুব ভালো করে জানেন আসল অপরাধী কারা। যতই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ওপরে দায় চাপিয়ে দিক না কেন, আসলে যারা অপরাধী তাদেরকে বাংলার মানুষ খুব ভালো করে চেনে। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রতিটি ক্রিয়ারই কিন্তু একটা বিপরীত ক্রিয়া থাকে। আপনি আজকে যেটা করছেন সেটার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে, আজ অথবা কাল আপনাকে সেই ফল ভোগ করতেই হবে। এটাই জগতের নিয়ম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আপনাদের মাথার উপরে রয়েছে, তাই আপনি ভাবছেন যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, পুলিশ প্রশাসন আপনার কিচ্ছু করতে পারবে না। আপনারা ইচ্ছা করলে মন্দির ভেঙে ফেলতে পারেন, আপনারা ইচ্ছা করলে আহ মূর্তি ভাঙচুর করতে পারেন, আপনারা ইচ্ছা করলে রামনবমীর মিছিলের ওপরে পাথর ছুটতে পারেন, বোমা ছুটতে পারেন, হিন্দুদেরকে মারধর করতে পারেন, সেটা আপনারা মনে করতেই পারেন। কিন্তু পরিস্থিতি কখনো এক থাকে না। আজকে আপনারা যেটা করছেন কালকে সেটা কিন্তু আপনাদের সঙ্গে হতে পারে। সেদিন বলবেন না যে আমরা এই রাজ্যে সুরক্ষিত নেই, আমরা এই দেশে সুরক্ষিত নেই, এই দেশে মুসলমানরা সুরক্ষিত নেই, এই কথাটা সেদিন বলবেন না। তার কারণ এর জন্য আপনারাই দায়ী। আজকে আপনারা যেটা করছেন সেটার ফল আপনাদেরকে ভোগ করতে হবে। আর আমি কোনো উস্কানি দিচ্ছি না, আমি একেবারেই উস্কানি দিচ্ছি না। এটা জগতের নিয়ম, এটা সংসারের নিয়ম। এটা ভুলে যাবেন না যে সব হিন্দু কিন্তু পাঁচশো হাজার টাকায় বিক্রি হয়ে যায়নি। আজকে এই রাজনৈতিক দলটা ক্ষমতায় আছে, আপনাদেরকে সাপোর্ট করছে, আপনাদের সমস্ত অপকর্ম, আপনাদের সমস্ত বদমাইশিগুলোকে আড়াল করার চেষ্টা করছে বলে চিরকাল এমনটাই হবে এটা মনে করার কোনো প্রয়োজন নেই। এই রাজনৈতিক দলটা চিরকাল ক্ষমতায় থাকবে না, কেউ চিরকাল ক্ষমতায় থাকে না, কেউ চিরকাল ক্ষমতায় থাকে না। যেদিন এই সরকারটা থাকবে না সেদিন কি হবে? সেদিন আপনারা কোথায় যাবেন? সেদিন আপনাদেরকে কে বাঁচাবে?
এটা একটু কল্পনা করবেন মনে মনে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর আমাদের জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।